Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি ভ্লগ বানাবো নাই ভেবেছিলাম, বাট বানাচ্ছি, আর একটু লেট করেই বানাচ্ছি। আমার সকালে চা ব্রেকফাস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আর কেন বানাবো না মানে ভেবেছিলাম, কারণ আজকে আমার হাজব্যান্ড বললো যে আজকে ঘুরতে নিয়ে যাবে। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি ওয়েদারটা এত খারাপ, পুরো কুয়াশা দিয়েছে বাইরেটাই, আমার তো একদম মনটা ভেঙে গেল। তো সেই জন্য আমি ব্লগ বানাচ্ছিলাম না। তো এখন দেখছি একটু একটু রোদ উঠেছে, তো জানি না এখন যাওয়া হবে কিনা। আর লাঞ্চে আজকে খিচুড়ি করবো। তো চলো দেখো ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও। আজকে আমার হাজবেন্ড বাড়িতে আছে, কারণ আজকে দিদি ছুটি নিয়েছে, তাই জন্য আমি
দেখ কোথায় লেগেছে।
একা বাবুকে সামলাতে পারবো না, তাই জন্য ও বাড়িতে আছে। এটা তোমার অফিসারকে বলো।
তো আজকে লাঞ্চে হবে খিচুড়ি, আর সেই জন্য এখানে আলু, গাজর আর ফুলকপি ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি। আর সর্ষের তেলে এটা ভাজতে হবে। যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার করছে, সেই জন্য আর বেশি কিছু ঝামেলা করতে যাইনি, এই খিচুড়িটাই করব ভাবছি। আজকে ফার্স্ট টাইম আমি খিচুড়ি রান্না করছি, জানি না কেমন হবে। আমি আজকে আতপ চালের খিচুড়ি করব, সেই জন্য এক কাপ আমি এখানে আতপ চাল মানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এখানে হাফ কাপ মুগের ডাল আর হাফ কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। তো আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি প্রেশার কুকারে সবজিগুলো ঢেলে দেবো। আর চাল ডালটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে এই সবজিগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়ে এখানে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে আমি বসিয়ে দিচ্ছি গ্যাসে।
খিচুড়ি আমার মানে আমি বসিয়ে এসেছি, আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখাই।
দেখছি না।
আশু, কি করছো তুমি? কি করছো? ওরে বাবারে, বকছো তুমি? ওরে বাবারে, ও
A few moments later.
আমাদের এখানে পিকনিক চলছে, তাই না বাবা? হ্যাঁ,
পিকনিক কিছুই নাই, শুধু আলু ভাতে ভাত।
আলু ভাতে ভাত কোথায়? খিচুড়ি হবে, মাছ ভাজা হবে, তাই না?
খিচুড়ি দিয়ে কেউ পিকনিক করে?
তাহলে খিচুড়ি তো হয় তোমাদের পিকনিকে।
শীতের দিনে মাংস, এই খোসাগুলোকে খাবে, চপ চপ চপ, খোসাগুলোকে খাবে, চপ চপ চপ।
अरे कहना क्या चाहते हो?
দেখ, বলে আমাকে দে,
ও সোনা, দাও বাবাকে দাও।
দে।
কি করছো এটা?
গাছে মাটি দিচ্ছি।
তো ও বলেছিল যে 1:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে একটা জায়গায় নিয়ে যাবো, বাট এখন বাজছে 3টে আর এখনও আমাদের খাওয়া দাওয়া কিছু কমপ্লিট হয়নি, তো লেট হয়ে গেল একটু এখন, সেই জন্য আর কোথাও যাচ্ছি না। দেখা যাক কালকে যেতে পারি কিনা। তো আর প্রচণ্ড বাইরে ঠান্ডা, বাইরে প্রচণ্ডই ঠান্ডা, সেই এত ঠান্ডাতে যাওয়া মানে খুবই রিস্ক আর কি ছোটো ছেলেকে নিয়ে। তো সেই জন্য আর যাওয়া হবে না আজকে। এখন খাওয়া দাওয়া করে আর কম্বলের মধ্যে ঢুকে ঘুমোবো কি কী করবো দেখি। তো আজকে আর যাওয়া হচ্ছে না। তো দেখো কি দেখো, কালকে যদি হয় তাহলে অবশ্যই আমি ব্লগটা বানাবো। তো নেক্সট কি আছে সেটা দেখি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এটা
আগের ভিডিওতে তো বলেছিলাম যে গ্রেনারিওর যেই মাইকটা নিয়েছি তার জন্য লাইটনিং পোর্ট আমি অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো তোমরা, এটা আমি গ্রেনারিওর ওয়েবসাইট থেকে অর্ডার করেছিলাম লাইটনিং পোর্ট, আর এটার প্রাইস নিয়েছে 200। তো ভালোই, আমি তো ইউজ করছি, বেশ ভালোই লাগছে, কারণ আগে মানে কানেক্ট হতো না আইফোনের সাথে, রিসিভারটা ব্লিঙ্ক করতো, তো এখন সেই প্রবলেমটা নেই। আর একটা পার্সেলও আমি রিসিভ করেছি, আমি অর্ডার দিয়েছিলাম ডিজিটেকের RGB এই LED লাইটটা, এটাও বেশ ভালো। আর আমার প্রয়োজন ছিল ইনস্টাগ্রাম রিল ভিডিও বানানোর জন্য। কালারিং যে লাইটটা আছে সেটা আমার একটু ডিস্টার্ব করছে, সেই জন্য আমি এটা অর্ডার দিয়েছি। আর এর প্রাইস নিয়েছিল 1000 সামথিং কিছু একটা হবে। তো এর লাইটটা তোমরা দেখো কতটা ব্রাইট, আর এটা ব্লগ ভিডিও বানানোর জন্য বেশ ভালো। তো আমি এটা নিয়েছি। এর মধ্যে অনেক কটা মোড আছে, এখানে হোয়াইট, ইয়েলো অ্যান্ড হোয়াইট আর ইয়েলোর মিক্স যেটা সেটাও আছে, তিনটে মোড আছে। এফএক্স আছে যেটা ফ্ল্যাশ লাইটের মতো চলবে, আর RGBর কালারও আছে, চার্জিং পয়েন্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে চার্জিং পয়েন্ট আছে। আর এই যে RGB colour, এখানে অনেক রকম কালার আছে, রেড আছে, গ্রিন আছে, ইয়েলো আছে। তো আমার এটা ছোট মধ্যে বেশ ভালো লেগেছে, মানে কোথাও যদি তোমরা ট্রাভেল করতে যাও তাহলেও এটা নিয়ে যেতে পারো, খুবই ভালো আর পকেট ফ্রেন্ডলি আর কি বলবো। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে বলো আমাকে, কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো।
দেখো কত সুন্দর লাইটটা, লাইট অফ করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে
এর সাথে দিয়েছে এই যে একটা ম্যানুয়াল দিয়েছে, আর একটা হচ্ছে যে মাউন্ট করার জন্য ক্লিপ অন মাউন্ট, এই যে এই জিনিসটা দিয়েছে ফোনের সাথে অ্যাটাচ করার জন্য। আর একটা দিয়েছে চার্জার, মানে চার্জার চার্জ দেওয়ার জন্য আর কি। তো ওভারঅল এটা খুবই সুন্দর, এই ছোট একটা মিনি প্যাকের মধ্যে, মানে কোথাও ঘুরতে যাচ্ছ অমনি সময় তোমরা এটা ইউজ করতে পারো, বিশেষ করে ভ্লগিংয়ের জন্য এটা তোমরা ইউজ করতে পারো। এটা ডিজিটেকের RGB LED video light.
আর আজকে বিকেলে করছিলাম ভাপা পিঠে, সেদ্ধ পিঠে যেটা বলে। তো তার জন্য এখানে নারকেলের ঝাই এটা করে নিয়েছিলাম। এটা নারকেল করে গুড়ের সাথে ভালো করে জাল দিতে হবে, আর যখন একটু মানে টাইট হয়ে যাবে তখনটা নামিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে নারকেল ভাপা পিঠেতে খুব ভালো লাগে।
এই যে এখানে হচ্ছে চালের গুঁড়ো মাখা হচ্ছে গরম জলের সাথে, তাই তো? এটাকে ভালো করে মেখে এটা পিঠে বানানো হবে। কি পিঠে? সেদ্ধ পিঠে। সেদ্ধ পিঠে, তাই তো?
গড়ে গড়ে পিঠে।
ওই তো সেদ্ধ পিঠেই। হ্যাঁ,
বাহ, শক্ত হয়ে যাবে না তো?
এই যে চালের গুঁড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে নারকেলের যে পুরটা রেডি করেছিলাম সেটা ভরে এটাকে স্টিম দেওয়া হবে যতক্ষণ না এটা হচ্ছে, প্রায় 10 মিনিট মতো স্টিম দিলেই হয়ে যাবে।
আসু আসু, তুমি কিছু বলতে চাও? না, তুমি কিছু বলতে চাও? বলো। হ্যাঁ বলো। হ্যাঁ, হ্যালো।
এই যে দেখো তোমরা, এই ভালো করে গোল গোল করে নিয়ে আমি পুরগুলো এর মধ্যে ভরে ভালো করে একটা পিঠের শেপ দিয়ে দিচ্ছি, আর এটাকে স্টিমে বসাতে হবে। আর শীতকাল মানে তো পিঠে পুলি খাওয়ার দিন। তোমরা কে কে পিঠে খাওয়া শুরু করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো পিঠে খেতে খুবই ভালো লাগে। এইটা গড়গড়ে পিঠে, আমার দুধ পিঠে, তারপরে পাটিসাপটা, এইসব পিঠেগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো এটা আমার হাজব্যান্ডের খেতে খুব পছন্দ, তো সেই জন্য আমি এটা করেছিলাম। সেদিনকে আমার শরীরটা একদম ভালো ছিল না, তো তবুও করেছিলাম যে না করবো, বাট জানি না কেন চালের আটাটা মাখা হয়তো ঠিক হয়নি, সব পিঠেগুলো প্রায় ফেটে ফেটে যাচ্ছিলো। যে তোমরা দেখতে পাবে পিঠেগুলো প্রায় ফেটে ফেটে যাচ্ছে, আর সেই জন্য একটু মনটা খারাপ, বাট ঠিক আছে, খেতে ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর লং ভিডিও বানাচ্ছি আমি, তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।